আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা আল-কিরআতুর রশিদাহ প্রথম খণ্ডর লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি এই গল্পটি পড়েছিলাম, দ্বিতীয় দর্স। তো এই গল্পটি শেষ হয়েছিল। এখন আমরা এই গল্প থেকে বিভিন্ন তাবিরাতগুলোকে আলাদা করে সেই তাবিরাতগুলো দিয়ে আরও অনেকগুলো বাক্য কিভাবে বানাতে হয়, বাক্যগুলোকে কিভাবে ব্যবহার করতে হয় তার কিছু নমুনা দেখব আজকে ইনশাআল্লাহ। তো আদ-দারসু সানি লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি। তো এই গল্পের মধ্যে লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি অর্থ হচ্ছে আমি যখন সপ্তম বছরে উপনীত হলাম। এটি হচ্ছে একটি তাবির। এই তাবির দিয়ে আরো অনেকগুলো বাক্য আমরা দেখব। লাম্মা বালাগতুল খামিসাতা মিন উমরি ইলতাহাকতু বিল মাদ্রাসাতি দ্বীনিয়াতি। যখন, অর্থ এই পাশে দেওয়া আছে, আমি যখন পাঁচ বছরে উপনীত হলাম তখন আমি মাদ্রাসায় ভর্তি হলাম। আরেকটি বাক্য হচ্ছে লাম্মা বালাগতুল সামিনাতা আশারা মিন উমরি যুরতু মাক্কাতাল মুকাররমাতা ওয়া আদ্দাইতুল উমরাতা লিল্লাহি আযজা ওয়া জাল্লা। আমি যখন আঠারো বছরে উপনীত হলাম তখন মক্কা মুকাররমায় যাই এবং উমরা পালন করি। আরেকটি বাক্য লাম্মা বালাগা আখি আল কাবীর আল আশিরাতা মিন উমরিহি যাহাবা বিহি ওয়ালিদি ইলা কাউকাস বাজার। আমার বড় ভাইয়ের বয়স যখন দশ বছর হয় তখন আমার বাবা তাকে নিয়ে কক্সবাজার যান। আরেকটি বাক্য লাম্মা বালাগা সাদিকি আস-সাদিসাতা মিন উমরিহি যাহাবা আবুহু ইলাল খারিজি। আমার বন্ধু যখন ছয় বছর বয়স হয় তখন তার বাবা তাকে নিয়ে বিদেশ গমন করেন। তাহলে লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি এই বাক্যটি দিয়ে আমরা অনেকগুলো বাক্য দেখতে পেলাম। এখন আমাদের কাজ হলো যে এই বাক্যটি প্রথমত মুখস্থ করে ফেলা এবং একটি বাক্য দিয়ে অনেকগুলো বাক্য রচনা করার যে কৌশল, যে পদ্ধতি, সেগুলো আমরা দেখতে পেলাম। এই বাক্যগুলো খুব ভালোভাবে খেয়াল করব এবং এটি দিয়ে আরও নিজের মতো করে বেশ কিছু বাক্য খাতায় লিখব। আমারনি আবি বিসসালাতি, আরেকটি তাবির হচ্ছে আমারনি আবি বিসসালাতি, আমার বাবা আমাকে নামাজের আদেশ করলেন। এটি দিয়ে আমরা বেশ কিছু বাক্য দেখব। আমারাল উস্তাদু তুল্লাবা বিহিফজিল মুফরাদাতিল আরাবিয়াতি জাইয়িদান।
উস্তাদ ছাত্রদেরকে আরবি শব্দার্থ ভালোভাবে মুখস্থ করার আদেশ করেছেন। মুর ইবনাকা বিল কিরাআতি বিকুল্লি শাওকিন ও রগবাতিন, তুমি তোমার ছেলেকে আগ্রহ ও উদ্দীপনার সাথে পড়ার আদেশ করো। ইয়া'মুরু ইমামু মসজিদি হাইয়িনা আন-নাসা বিআদাই সলাওয়াতিল খামসি ফিল মসজিদি মাআল জামাআতি, আমাদের মসজিদের ইমাম সাহেব মানুষদের পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায়ের আদেশ করেছেন। আমারানি তাবিবু বিতানাউলিল আতইমাতি সিহ্হিয়াতি কুল্লা ইয়াউমিন, ডাক্তার আমাকে প্রতিদিন স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার আদেশ করেছেন। ইন্নাকা লাম তামতাসিল বিমা আমারতুকা বিহি মিনাল আ'মালিস সালিহাতি, আমি তোমাকে যে নেক আমলের ব্যাপারে আদেশ করেছি তুমি তা পালন করনি। তো আমারানি আবি বিসসালাহ, একটা হচ্ছে আমারা এই ফেল, এটার মাফুল হচ্ছে নি, যেই ব্যাপারে আদেশ করেছেন তার শুরুতে বা আসবে। যেমন আমার বাবা আমাকে আদেশ করেছেন নামাজের ব্যাপারে, তাহলে বিসসালাহ শুরুতে বা আসবে, সলাতের শুরুতে বা। যদি ওযু আসে তাহলে বিল উদুই, যদি লেখাপড়া আসে তাহলে বিদ্দিরাসাতি। যেই বিষয়ে আমাকে আদেশ করেছেন, যেই কাজে, ওই কাজটির শুরুতে বা আসবে, আর যাকে আদেশ করেছে সেটা তো সরাসরি মাফুলে বিহি হবে। তো এই যে আমারানি আবি বিসসালাতি, এই বাক্যটি দিয়ে আমরা বেশ কিছু বাক্য দেখতে পেলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে যে এই বাক্যগুলো দিয়ে আরো বেশ কিছু বাক্য খাতায় লিখে ফেলা। আরেকটি শব্দ কাসীরুম মিনাল আদইয়াতি, অনেক দোয়া। আমরা অনেক সময় বলে থাকি যে অনেক দোয়া বা অনেক কলম, অনেক বইপত্র। তো এই যে কাসীর, তাহলে কাসীরুম মিনাল আদইয়াতি, দেখেন এই জায়গায় কাসীরুম মিনাল আদইয়াতি, এটা হচ্ছে বাক্যের চমৎকার একটি শৈলী যে অনেক দোয়া, কিন্তু আরবিতে আমরা সাধারণত কি বলে থাকি, আদইয়াতুন কাসীরাতুন, অনেক দোয়া, এটাই হচ্ছে মানে স্বাভাবিক। আদইয়াতুন কাসীরাতুন, আকলামুন কাসীরাতুন, অনেকগুলো কলম, অনেকগুলো বই, কুতুবুন কাসীরাতুন। কিন্তু কাসীরুম মিন, এটাও আরেকটি ব্যবহার। যখন যেমন আমরা বলি অনেক ছাত্র, এটা আরবি কি তালামিদু কাসীরুনা, কিন্তু এটাকে এভাবে বলা যায় কাসীরুম মিনাত তালামিদি, অনেক শিক্ষক, কাসীরুম মিনাল মুআল্লিমিন, অনেক কলম, কাসীরুম মিনাল আকলাম, অনেক বইপত্র, কাসীরুম মিনাল কুতুবি। তাহলে কাসীরুম মিন, এটির চমৎকার একটি ব্যবহার। তো এই বাক্য দিয়ে আমরা বেশ কিছু বাক্য দেখব ইনশাআল্লাহ। দেখুন, কুনতু যাহাবতু আমসি ইলাল মাকতাবাতি ফাশতারাইতু মিনহা কাসীরাম মিনাল কুতুবিদ দীনিয়াতি। এই যে এই জায়গায় কাসীরাম মিনাল কুতুবিদ দীনিয়াতি, গতকাল আমি লাইব্রেরিতে গিয়েছিলাম, সেখান থেকে অনেক দিনী বইপত্র ক্রয় করেছি। ফি মাদ্রাসাতিনা কাসীরুম মিনাত তালাবাতি, আমাদের মাদ্রাসায় অনেক ছাত্র আছে। তাহলে কাসীরুম মিনাত তালাবাতি, এই যে কাসীরুম মিন ব্যবহৃত হয়েছে, এখানে কিন্তু বলা যেত তালাবাতুন কাসীরুনা, এটাও বলা যেত। ফি গাদিরিনা কাসীরুম মিনাল আসমাকি, আমাদের পুকুরে অনেক মাছ আছে। তাহলে কাসীরুম মিনাল আসমাক, এই জায়গায় আসমাকুন কাসীরাতুন, এটিও বলা যেত। ইন্না কাসীরাম মিনান নাসি ইয়াসুনা আল্লাহ তাআলা ওয়া লা ইয়াখাফুনা আযাবাল আখিরাতি, অনেক মানুষ আল্লাহ তাআলার নাফরমানি করে, আখিরাতে আখিরাতের শাস্তির ভয় করে না। এই যে ইন্না কাসীরাম মিনান নাস রাআইতু কাসীরাম মিনাত তুজ্জারি ইয়াখদাউনা আন-নাসা, আমি অনেক ব্যবসায়ীকে দেখেছি যে তারা মানুষকে ধোঁকা দেয়। আর একটি তাবির, কানাত উম্মি তাতাকাল্লামু মাই, আমার মা আমার সাথে কথা বলতেন। যে দেখুন যে কানাত উম্মি তাতাকাল্লামু, এটি এটি একটি ব্যবহার। আমরা সাধারণত বলে থাকি যে কানাত তাতাকাল্লামু উম্মি, কানা ইয়াফআলু কাযা, কানা ইয়াকরাউ, কানা ইয়াকরাউ রাশিদুন, কানা ইয়াকতুবু খালিদুন, এমনটা বলে থাকি। কিন্তু এখানে নতুন একটি ব্যবহার, সেটি হচ্ছে যে কানার পরে ওই কানার ইসিমটি এনে ফেলটা পরে নিয়ে আসা। আমরা এখানে বলতে পারতাম যে কানাত তাতাকাল্লামু উম্মি, সেটি না বলে কানাত উম্মি তাতাকাল্লামু। এই ব্যবহারটা হচ্ছে আরবদের কাছে খুবই সুন্দর, এই ব্যবহারটা খুব বেশি ব্যবহার হয়, খুবই চমৎকার। এটা আমরা খুব খেয়াল করব। যেমন দেখুন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউন নাসা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা বিরিফকিন ওয়া হিকমাতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন হিকমত ও কোমলতার সাথে। তাহলে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউন নাসা, এখানে কিন্তু আমরা স্বাভাবিকভাবে বলে থাকি কানা ইয়াদউন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাসা, কিন্তু সুন্দর ব্যবহার হচ্ছে কানা নবিয়্যু ইয়াদউ, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউন নাসা। যেমন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দাউ, এভাবে বললে খুবই চমৎকার শোনা যাবে। আরেকটি বাক্য, কানা জাদ্দি ইয়াকুসু আলাইয়া কিসাসান নাবিয়্যিনা ওয়াস সাহাবাতি ওয়াত তাবিঈনা কুল্লা লাইলাতিন ফি সিগরি। শৈশবে প্রতি রাতে আমার দাদা আমাকে নবী, সাহাবী ও তাবিঈদের গল্প শোনাতো। কানা الناس في الجاهلية يظلمون النساء والأطفال ويقتل بعضهم بعضا بغير حق। জাহিলি যুগে মানুষ নারী ও শিশুদের প্রতি জুলুম নির্যাতন করত এবং অন্যায়ভাবে একে অপরকে হত্যা করত। কানা ওয়ালিদি ইয়াত্তাজিরু ওয়ালাকিন্নাহু আলআনা মুআল্লিমুন। আমার বাবা ব্যবসা করতেন, কিন্তু এখন তিনি একজন শিক্ষক। কানা আখি ইউসাল্লি ফি সিগারি ওয়ালাকিন্নাহু লা ইউসাল্লি আলআনা ফিল কিবারি। আমার ভাই ছোটবেলায় নামাজ পড়তো, কিন্তু বড় হয়ে এখন সে নামাজ পড়ে না। এই যে ফি সিগার মানে শৈশবে বা ছোটকালে, ছোটবেলায়, আর ফিল কিবারে কিবারি মানে বড় হয়ে, এই যে তর্জমাটা করেছি বড় হয়ে, ফিল কিবার বড় অবস্থায়। তাহলে আমরা দেখতে পেলাম যে কানাত উম্মি তাতাকাল্লামু, এই বাক্যটির আলোকে আরো বাক্য আমরা দেখতে পেলাম। আমরা এগুলোকে, এই বাক্যগুলোর প্রতি খুবই খুবই খেয়াল করব, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দের মধ্যে আমরা চিন্তা করব, ভাবব এবং এটার মতো করে আরো অনেকগুলো বাক্য রচনার চেষ্টা করব। তাহলে আমাদের লেখার মান এবং বলার মান, ভাষা জ্ঞানও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। কুল্লা লাইলাতিন, যে কুল্লা লাইতিন লাইলাতিন প্রতি রাতে, প্রতি রাতে আরবি হচ্ছে কুল্লা লাইলাতিন। উহিব্বু আন উসাল্লিয়া রাকাতাইনি ক্বাবলা আন-নাওমি কুল্লা লাইলাতিন, আমি প্রতি রাতে ঘুমের আগে দুরাকাত নামাজ পড়তে ভালোবাসি। আশরাবুল কাহওয়াতা কুল্লা সাবাহিন, আমি প্রতিদিন সকালে কফি পান করি। কুল্লা মাসাইন আতলুল কুরআন আল কারীমা, প্রতি সন্ধ্যায় আমি কোরআনে কারীম তিলাওয়াত করি। কুল্লা শাহরিন আশতারি কিতাবান দীনিয়ান, প্রতি মাসে একটি দ্বীনি কিতাব ক্রয় করি। ইয়াযহাবু কাসীরুম মিন তুল্লাবি বিলাদিনা ইলা মিসর ওয়াল মাদিনাতিল মুনাওয়ারাতি লিল হুসুল আলাল উলুমিল আলিয়াতি, প্রতি বছর আমাদের দেশের অনেক শিক্ষার্থী উচ্চ শিক্ষার জন্য মিশর ও মদিনা মুনাওয়ারায় গমন করে। ইনদান ইনদাল মানামি, ঘুমের সময়। আর একটা তাবির হচ্ছে ঘুমের সময়। দেখুন ইন্দা মানে কিন্তু কাছে, আমরা সকলেই জানি ইন্দা মানে কাছে, কিন্তু এই জায়গায় কিন্তু কাছে অর্থ ব্যবহৃত হয়নি। ইন্দাল মানা মানে ঘুমের কাছে, এই তরজমার যদি কেউ করে তাহলে কিন্তু ভুল হবে, খুবই ভুল হবে। বলতে হবে ইন্দাল মানাম ঘুমের সময়, ইন্দাল আকলি খাওয়ার সময়, ইন্দাল যাহাবি যাওয়ার সময়, ইন্দাল কিরাআতি পড়ার সময়, ইন্দাল কিতাবাতি লেখার সময়। এমনি তো স্বাভাবিকভাবে আমরা সকলে জানি যে ঘুমের সময় আরবি হচ্ছে ফি ওয়াক্তিন নাউমি বা ফি ওয়াক্তিল মানামি বা ওয়াক্তাল মানামি, কিন্তু ইন্দাও যে সময়ের অর্থে ব্যবহার হয় এটি আমরা দেখতে পেলাম। সাধারণত কোনো মাসদার বা কোনো ফেলের শুরুতে, মাসদারের শুরুতে যে ইন্দাটা আসে সেটা সাধারণত সবসময় সময়ের অর্থে ব্যবহৃত হয়। যেমন ইন্নী লা আওয়াদ্দু আন আতাকাল্লামা মা আহাদিন ইনদাল মানামি, ঘুমের সময় আমি কারোর সঙ্গে কথা বলতে পছন্দ করি না। নাহানা উস্তাদুনাল করিম আন নাকরা ইনদাল মানামি, আমাদের উস্তাদ আমাদেরকে ঘুমের সময় পড়তে নিষেধ করেছেন। লা ইয়াহসুনু ইকথারু তাকাল্লুমি ইনদা তানাউলিল আতইমাতি, খাবার খাওয়ার সময় বেশি কথা বলা ভালো নয়। ইয়ানবাগি লিন-নাসি আন ইয়াতরুকু জামিআল আ'মালিদ দুনিয়াবিয়্যাতি ইনদাল আযানি, মানুষের জন্য উচিত আজানের সময় দুনিয়াবি সকল কর্ম ত্যাগ করা। ইবদাইল কিতাবাতা বিসমিল্লাহি ইনদাল কিতাবাতি, লেখার সময় আল্লাহর নাম নিয়ে লেখা শুরু করো। তাকুসসু আলাইয়া, আমার কাছে ঘটনা বলে বা ঘটনা বর্ণনা করে। কসসা আলা মানে বর্ণনা করা, ঘটনা বর্ণনা করা, গল্প বলা। ইয়াকুসসুল উস্তাদু আলাইনা ফিদ দারসি আহইয়ানান কিসাসা কিবারিল উলামাই, উস্তাদ আমাদেরকে দর্সের মধ্যে মাঝে মাঝে বড় বড় ওলামায়ে কেরামের ঘটনা বলেন। ইউহিব্বুল আতফালু ওয়াস-সিগারু আন ইয়াকুসসা আলাইহিম আবাউহুম ওয়া উম আও উম্মাহাতুহুম আও আজদাদুহুম কিসাসান মুযহিকাতান। শিশুরা পছন্দ করে যে তাদের বাবা মা, দাদা দাদি যেন তাদের কাছে হাসির গল্প বলে। আনা আকুসসু আলা আউলাদি কুল্লা লাইলাতিন কিসাসান সাররাতান। আমি প্রতিদিন রাতে আমার সন্তানদের নিকট আনন্দদায়ক গল্প বলি। ইয়াকুসুল ইমামু আলাল মুসাল্লিনা কিসাসাল কুরআনিল কারীমি। ইমাম সাহেব মুসল্লিদের নিকট কোরআনে কারীমের গল্প বলেন। হাফাজা আলা, আরেকটা শব্দ হচ্ছে হাফাজা আলা, যত্নশীল হওয়া। যেই কাজের জন্য, যেই কাজের প্রতি যত্নশীল হয় ওই কাজের শুরুতে আলা আসবে। যেমন আমি উহানা উহাফিজু আলা দিরাসাতি, আমি পড়ালেখার প্রতি যত্নশীল হই। কয়েকটি বাক্য দেখুন। ইন্নি উহাফিজু আলা নাযাফাতি কাসীরান, আমি পরিচ্ছন্নতার প্রতি অনেক যত্ন নেই। এই যে উহাফিজু আলা নাযাফাতি, আমার যত্ন নেওয়াটা, আমি কোন ব্যাপারে যত্ন নেই? নাজাফাতের ক্ষেত্রে, পরিচ্ছন্নতার ক্ষেত্রে। তাহলে এই নাজাফাত, এই পরিচ্ছন্নতা, নাজাফাতের শুরুতে আলা, আলা সেরাটি আসবে। ইউহাফিজু ওয়ালিদি আলা আদাই সলাওয়াতিল খামসি মাআল জামাআতি ফিল মসজিদি বিতাকবীরাতিল উলা। আমার বাবা মসজিদে জামাতে তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের প্রতি যত্নশীল বা যত্নশীল হয় বলা যায়। التلميذ الذكي يحافظ على الدراسة والأعمال الصالحة والنظافة। মেধাবী ছাত্র পড়ালেখা, নেক আমল ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে যত্নশীল হয়। হাফিজ আলা খিদমাতিল ওয়ালিদাইন, তুমি মাতা পিতার খিদমতের প্রতি যত্নশীল হও। লিমাযা লা তুহাফিজু আলা তানজিফি গুরফাতিকা ইয়া খালিদু, হে খালেদ, তুমি কেন তোমার কামরা পরিষ্কার করার প্রতি যত্নশীল হও না? ইহতাজা ইলা, আরেকটি শব্দ হচ্ছে মুখাপেক্ষী হওয়া। আমরা যে কোনো কিছুর প্রতি আমাদের প্রয়োজন হয়, মুখাপেক্ষী হয়ে আমরা কোনো জিনিসের প্রতি, তো যেই জিনিসের প্রতি আমরা মুখাপেক্ষী হব বা যেই জিনিস আমাদের দরকার প্রয়োজন, ওই জিনিসের শুরুতে ইলা আসবে। যেমন দেখুন, আনা আহতাজু ইলা নাসিহাতিল মুআল্লিমি লিতাকবিনি হায়াতি, আমি আমার জীবন গঠনের জন্য শিক্ষকের নসিহতের প্রতি মুখাপেক্ষী। ইন্না নাস জামিআন ইয়াহতাজুনা ইলাল আখারিন ফি হায়াতিহিমুল ইজতিমাইয়্যাতি, মানুষ সকল সকল মানুষ তাদের সামাজিক জীবনে অন্যের প্রতি মুখাপেক্ষী হয়ে থাকে। আল আতিব্বাউ ইয়াহতাজুনা ইলাল মারদা কামা আন্নাল মারদা ইয়াহতাজুনা ইলাল আতিব্বা, ডাক্তাররা রোগীর প্রতি মুখাপেক্ষী যেমনি ভাবে রোগীরা ডাক্তারের প্রতি মুখাপেক্ষী। আসলেই তো ডাক্তাররা যদি রোগী না পায় তাহলে তারা কাদের চিকিৎসা করবে? আবার রোগীরা যদি ডাক্তার না পায় তাহলে তারা কাদেরকে দিয়ে চিকিৎসা গ্রহণ করবে? এই জন্য যারা চিকিৎসা দিবেন তাদেরও প্রয়োজন রোগীর, আবার রোগীরও প্রয়োজন ডাক্তারের। আচ্ছা, লা তাজিদু আহাদান লা ইয়াহতাজু ইলা নুকুদি, তুমি এমন কাউকে পাবে না যে টাকা পয়সার প্রতি মুখাপেক্ষী নয়। নাহতাজু ইলা শুরবিল মাই ফি সাইফি কাসীরান, গ্রীষ্মকালে আমরা প্রচুর পানি পান করার প্রয়োজন বোধ করি। আইনামা কুনতু, যেখানেই থাকি, আইনামা কুনতু, এই যে চমৎকার একটি বাক্য আমরা বলে থাকি অনেক সময়, আমরা যেখানেই থাকি আমি ওই টাইমে তোমার কাছে চলে আসবো, বা আমি যেখানেই থাকি আমি ক্লাসে ঠিক মতো উপস্থিত হব, আমি যেখানেই থাকি আমি নামাজে উপস্থিত থাকবো, নামাজ পড়ব। এই যে এই বাক্যটি আমরা অনেক বলে থাকি, যেখানেই থাকি। এটা আরবি কি? আরবি হচ্ছে আইনামা কুনতু। এই বাক্যটি দিয়ে বেশ কিছু বাক্য দেখবো ইনশাআল্লাহ। লা তাতরুকি সলাতা আইনামা কুনতা, তুমি যেখানেই থাকো নামাজ ছেড়ো না। আতলুল কুরআন আল কারীমা কুল্লা ইয়াউমিন আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন প্রতিদিন কোরআনে কারীম তিলাওয়াত করি। ইন্নাল্লাহা মা'ানা আইনামা কুন্না, আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। দেখুন, আমরা যেখানেই থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, দেশে থাকি, বিদেশে থাকি, বাড়িতে থাকি, সফরে থাকি, যেখানে থাকি আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদেরকে দেখছেন। এই একটি এই একটি মর্ম, এই একটি ভাব, অনুভূতি যদি আমাদের মাঝে থাকে তাহলে আর কোনো জীবনে দুঃখ নেই যে আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমার সবসময় আমার সাথে আছেন, আমার পাশে আছেন। মহান আল্লাহ সমস্ত, সবচেয়ে বড়, সব সবচেয়ে শক্তিধর, সব কিছুর চেয়ে বড় আল্লাহ তাআলা আমার সাথে আছেন। এই অনুভূতিটি থাকলে কিন্তু জীবনে কোনো পেরেশানি, দুঃখ থাকার কথা নয়। আরেকটি বাক্য, ইন্নাল্লাহা ইয়ারাকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ তাআলা তোমাদের দেখছেন। এই যে চমৎকার একটি বাক্য যে আমরা আসলে যেখানেই থাকি আল্লাহ তো আমাদের দেখছেন। আমি গোপনে গুনাহ করি, প্রকাশ্যে করি, যাই করি, ছোট গুনাহ বড় গুনাহ, একাকী নির্জনে, আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন। তো এই একটি মর্ম যদি আমাদের, এই একটা চিন্তা অনুভূতি যদি আমাদের হৃদয়ে জাগ্রত থাকে তাহলে কিন্তু আমাদের দ্বারা কোনো পাপ কর্ম প্রকাশ পাবে না, কোনো ধরনের গুনাহের শিকার আমরা হব না। আল্লাহ তাআলা আমাদের সর্বপ্রকার গুনাহ থেকে হেফাজত করুন, আমিন। যা হোক, তো ইন্নাল্লাহ ইয়ারাকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের দেখছেন। আর তিলমিদুল মিথালিয়্যু ইয়াদরুসু দাইমান আইনামা কানা, আদর্শ ছাত্র সর্বদা পড়ালেখা করে সে যেখানেই থাকুক। এই যে চমৎকার একটি বাক্য, আদর্শ ছাত্র সব সময় পড়ালেখায় ব্যস্ত থাকে, সে বাড়িতে থাকুক, মাদ্রাসায় থাকুক, সে বাসে থাকুক, সে সফরে থাকুক, সে বেড়াতে যাক, যেখানে থাক তার হাতে একটি কিতাব থাকে, সে পড়াশোনা করে। এই বাক্যগুলো কিন্তু একদিক দিয়ে যেমন এই যে আইনামা কুনতু, মূলত তো এই আইনামা কুনতু দিয়ে বাক্য তৈরি করা এটা উদ্দেশ্য, পাশাপাশি কিন্তু এখানে এমন বাক্যগুলোই দেওয়া হয়েছে যেগুলো আসলে আমাদের জীবন ঘটিত, মানে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত। আদরাকাতনি সালাতু ফি মাকানিন, কোথাও আমার নামাজের সময় হয়ে যায়। এই যে আদরাকা ইদরুক ইদরাকান মানে পাওয়া, লাভ করা, অর্জন করা। তো আদরাকাতনি সালাত, এখানে উদ্দেশ্য হচ্ছে নামাজ আমাকে কোনো জায়গায় পায়, মানে হচ্ছে নামাজের সময় হয়ে যায়। দেখুন কয়েকটি বাক্য। কুনতু যাহাবতু বিল আমসি ইলা জিয়ারাতি সাদিকিন লি ফাআদরাকাতনি সালাতু ফিত তরিকি, আমি গতকাল আমার এক বন্ধুর সাক্ষাতে গিয়েছিলাম, তখন রাস্তায় নামাজের সময় হয়ে গেল। ওয়াদ্দি সালাতা আউওয়ালান হিনামা আদরাকাতনি আদরাকাতনি ফি মাকানিন, ওয়াদ্দি সালাতা আউওয়ালান হিনামা আদরাকাতনি ফি মাকানিন, এখানে একটি নুন হবে, নুনটা ছুটে গেছে। কোথাও নামাজের সময় হলে আমি প্রথমে নামাজ আদায় করে নিই। এটি অনেক গুরুত্বপূর্ণ। যেমন একটি বাক্য তৈরি হলো, আসলে কিন্তু বাক্যটা আমাদের জীবনের জন্য অনেকটাই জরুরি। যেমন দেখুন যে আমরা যেখানে যাই, যদি নামাজের সময় হয় আগে প্রথমে নামাজ পড়ে নিব, এরপর আমরা সেখানে যাব, তাহলে কিন্তু বরকত হবে। অনেক সময় দেখা যায় যে আমরা রাস্তায় বের হয়েছি, গাড়ির অপেক্ষায় আছি, নামাজের সময় হয়ে গেছে, কিন্তু আমরা গাড়িতে উঠে নেই। এরপর দেখা যায় যে আমাদের নামাজটা কাজা হয়, অথবা কাজা না হলেও আমরা একাকী পড়ে ফেলি। এমনটা না করে নামাজের সময় হয়েছে, স্টেশনে বা যেখানেই থাকি আগে প্রথমে জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়ে নিব। নামাজ পড়ার পর এরপর আমার যে কাজটা সেই কাজটা করবো, দেখবেন তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বরকত হবে। অনেক সময় দেখা যায় যে নামাজের সময় হয়ে গেছে, কিন্তু আমরা কোথাও যাওয়ার জন্য বের হয়ে পড়েছি, আমরা নামাজ না পড়েই রওনা দেই, সেই কাজ কাজে আমরা বের হয়ে পড়ি, আর মনে করি যে নামাজ মাঝখানে এক সময় পড়ে নিব। ফলে কি হয়ে যায়, ফলে দেখা যায় যে নামাজটা কাজা হয় বা জামাতে পড়া হয় না, কিন্তু আমি যেই কাজে বের হয়েছি সেই কাজটাও কিন্তু অনেক দেরি হয়ে যায়, সেই কাজটার মধ্যে বরকত পাওয়া যায় না, সফল হয় না। এই জন্য কোথাও নামাজ এর সময় হলে, নামাজের সময় হলে প্রথমেই আমাদেরকে নামাজটা আদায় করে নিতে হবে। ذات يوم كنت في السوق فأدركتني صلاة المغرب فيها فما هو إلا زمن يسير حتى أديتها في المسجد هناك। একদিন আমি বাজারে গিয়েছিলাম, বাজারে ছিলাম, সেখানে মাগরিবের নামাজের সময় হয়ে গেল। তখন অতি অল্প সময়ের মধ্যেই বাজারের মসজিদে নামাজ আদায় করে নিলাম। লা ইয়াখজালুনা মিনাল আকলি, মিনটা দুইবার উঠে গেছে ভুলে। লা ইয়াখজালুনা মিনাল আকলি, তারা খেতে লজ্জাবোধ করে না। ইন্নান নাসা লা ইয়াখজালুনা মিন তানাউলিল আতইমাতি ইনদাল জুই, মানুষেরা ক্ষুধার সময় আহার গ্রহণ করতে লজ্জাবোধ করে না। আনা লা আখজালু মিনাল কিরাআতি ফিস সাইয়ারাতি, আমি গাড়িতে বসে পড়তে লজ্জাবোধ করি না।
লা তাখজাল মিনা সিদকি ফিল কালামি, তুমি সত্তা সত্য কথা বলতে লজ্জাবোধ করো না। লিমা লা তাখজালু মিন তারকি সলাতি ওয়া আনতা কদ ফুরিদাত আলাইকা আস-সালাতু, তুমি কেন নামাজ ছাড়তে লজ্জাবোধ করো না অথচ তোমার উপর নামাজ ফরজ। ইয়া মাহফুজু লিমা লা তাখজালু মিন তারকি সিয়ামি ওয়া আনতা ওয়ালাদুন কাবীরুন কদ কুতিবা আলাইকা সিয়ামু, হে মাহফুজ, তুমি কেন রোজা ছাড়তে লজ্জাবোধ করো না অথচ তুমি বড় ছেলে, তোমার উপর রোজা ফরজ। কুনতু আলা উদুইন, আমার অজু ছিল বা আমি অজু অবস্থায় ছিলাম। এই যে একটি চমৎকার তাবির যে আমার অজু ছিল বা আমার অজু অবস্থায় আমি ছিলাম। আরবি কি? আনা আলা কুনতু আলা উদুই, আমি অজু অবস্থায় ছিলাম। যেমন আমার এখন অজু আছে, এটা আমরা আরবিতে কি বলবো? আমরা বলবো আনা আলাল উদুই, আমি উজুর উপরে আছি। তর্জমাটা কিন্তু এটা হবে না, বরং আমার অজু আছে বা আমি অজু অবস্থায় আছি, এটা আরবি বলবো আনা আলাল উদুই, আমি অজু অবস্থায় ছিলাম। কুনতু আলাল উদুই। আচ্ছা, এটা দিয়ে আমরা বেশ কিছু বাক্য দেখি। আনা আলাল উদুই, আমার অজু আছে বা আমি অজু অবস্থায় আছি। হাল আনতা আলাল উদুই, তোমার কি অজু আছে বা তুমি কি অজু অবস্থায় আছো? কুনতু আলাল উদুই হিনামা ওয়াসালনা ইলা মক্কা আল মুকাররমা, যখন আমরা মক্কা মুকাররমায় পৌঁছলাম তখন আমরা অজু অবস্থায় ছিলাম। কুনতু আলাল উদুই হিনামা ওয়াসালনা ইলা মক্কা আল মুকাররমা, এটা তো হয়ে গেল। রাহিমাল্লাহু মান কানা আলাল উদুই, রাহিমাল্লাহু মান কানা আলাল উদুই দাইমান, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করুন যে সর্বদা অজু অবস্থায় থাকে। আমারনা উস্তাদুনা আন নাজলিসা ফিদ-দারসি ওয়া নাহনু আলাল উদুই, আমাদের উস্তাদ আমাদের দর্সে অজু অবস্থায় বসতে বলেছেন। ওয়া নাহনু আলাল উদুই, এই বাক্যটিতে ওয়াওটা ওয়াওটা হচ্ছে হালিয়া। আচ্ছা, জাআলান নাসু ইয়ানজুরুনা ইলাইয়া, মানুষেরা আমাদের দিকে, আমার দিকে তাকাতে লাগলো। এই জায়গায় আমার হবে, ভুলে আমাদের হয়েছে, আমাদের হলে আরবি হবে ইলাইনা। জাআলান নাসু ইয়ানজুরুনা ইলাইয়া, মানুষেরা আমার দিকে তাকাতে লাগলো। তো জাআলান নাসু, এই যে জাআলান নাসু ইয়ানজুরু মানে হচ্ছে তাকাইতে লাগলো, যেমন সে খেলতে লাগলো। জাআলা তিফলু এলাবু, শিশুটি খেলতে লাগলো। আচ্ছা, কুন্না ফিল কিতারি ফাআযানা আল মুআযযিনু ফাআদাইনা আস-সালাতা ফীহি ওয়াজআলা আন-নাসু ইয়ানজুরুনা ইলাইনা, আমরা ট্রেনে ছিলাম, মুয়াজ্জিন আজান দিল, তখন আমরা নামাজ ট্রেনের মধ্যেই আদায় করে নিলাম, মানুষেরা আমাদের দিকে তাকাতে লাগলো। যাতা মাররাতিন কুনতু রাকিবতু সাইয়ারাতা, ফাআখরাজতু কিতাবান মিন হাকিবাতি ফাবাদাতু আকরাউ ফাজআলা আন-নাসু ইয়ানজুরুনা ইলাইয়া ওয়া ইয়াতাআজ্জাবুনা মিন্নি। একবার আমি গাড়িতে আরোহণ করেছিলাম, তখন আমার ব্যাগে আমি আমার ব্যাগ থেকে একটি বই বের করে পড়তে শুরু করলাম। তখন মানুষেরা আমার দিকে তাকাতে লাগলো এবং আশ্চর্য হতে লাগলো। খতাবাল উস্তাদু খুতবাতান জালিলাতান কাইয়িমাতান ফাজআলা আত-তালামীযু ইয়ানজুরুনা ইলাইহি নাযরাতা তাআজ্জুবিন। উস্তাদ মূল্যবান বক্তব্য প্রদান করলেন, মানুষেরা তার দিকে আশ্চর্য হয়ে তাকাতে লাগলো। এখানে মানুষেরা ছাত্ররা ছাত্ররা তার দিকে আশ্চর্য হয়ে তাকাতে শুরু করলো বা তাকাতে লাগলো। আসনা আলা, প্রশংসা করা। এই যে আমরা এই শব্দটা অনেক ব্যবহার করি যে সে আমার প্রশংসা করেছে বা আমি তার প্রশংসা করি, আমি আমি আল্লাহর প্রশংসা করি, এই তো আসনা আলা মানে প্রশংসা করা। আরেকটি হচ্ছে হামিদা, হামিদা মানে প্রশংসা করা। আবার আসনা আলা, আলিফনা উ আলা, আলা সেলা ব্যবহার হয়, যার প্রশংসা করা হয় তার শুরুতে আলা আসে। যেমন আমি আল্লাহর প্রশংসা করি, একটি আরবি হচ্ছে আহমাদুল্লাহ, আরেকটি হচ্ছে আনা উসনি আলাল্লাহি, আমি আল্লাহর প্রশংসা করি। দেখুন, কাতাবতু মাকালাতান আরাবিয়াতান ফাআথনা আলাইহা উস্তাযি, আমি একটি আরবি রচনা লিখেছি, আমার উস্তাদ তার প্রশংসা করেছেন। নাসারা রাইসুল উজারাই আল মুসাবিনা বিজুরহিন ফাআথনা আলাইহি আন-নাসু কাসীরান, প্রধানমন্ত্রী আহতদের সাহায্য করেছেন, ফলে মানুষেরা তার অনেক প্রশংসা করেছে, প্রধানমন্ত্রীর প্রশংসা করেছে। ইন্না রাইসা মালিকি আল মামলাকাহ আল আরাবিয়া আস-সাউদিয়া কদ আসনা আলা রাইসি উজারাই মিসর। এই জায়গাটাতে এই শব্দের কোনো প্রয়োজন নেই। ইন্না রাইসা উজারাইল মামলাকাহ আল আরাবিয়া আস-সাউদিয়া কদ আসনা আলা রাইসি উজারাই মিসর, অর্থ হচ্ছে সৌদি আরবের বাদশা মিশরের প্রধানমন্ত্রীর প্রশংসা করেছেন। আরেকটি হচ্ছে আসনাল মুআল্লিমু আলা তালামিদি, শিক্ষক ছাত্রদের প্রশংসা করে। তো আমাদের অনেকগুলো বাক্য শেষ হয়ে গেল। তো এই লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি দ্বিতীয় দর্স থেকে অনেকগুলো, বেশ অনেকগুলো আমরা তাবির প্রথমত নির্বাচন করেছি, সেটির অর্থ দিয়েছি এবং একটি তাবির দিয়ে অনেকগুলো বাক্য আমরা দেখে লিখেছি এবং তার অর্থ দিয়েছি। এখন আপনাদের কাজ হচ্ছে যে এই তাবিরগুলো প্রথমত মুখস্থ করে ফেলা। ডায়েরিতে আপনারা যার যার ডায়েরি নেবেন এবং ডায়েরিতে সেই তাবিরগুলো লিখবেন। লিখে এই তাবিরটা যেমন লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি, এটাই দশ বার, পনেরো বার, বিশ বার, পঁচিশ বার পড়ুন। এক দুই চার পাঁচ বার পড়ে যদি মুখস্থ হয় তাহলে কিন্তু যথেষ্ট নয়, বরং মুখস্থ হয়ে যাওয়ার পরও সেটাকে বারবার পড়তে হবে। এবং এরপর কাজ কিন্তু শেষ নয়, বরং এখন কি করতে হবে যে লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি এই বাক্যটি দিয়ে আরো অনেকগুলো বাক্য লিখতে হবে, যেমন আমি এখানে দেখিয়েছি, আপনারা এরকম প্রত্যেকটা তাবির দিয়ে আর অনেকগুলো বাক্য নিজের মতো করে লিখতে হবে। এভাবেই কিন্তু ভাষা দক্ষতা অর্জন হয়, নতুবা কিন্তু ভাষা দক্ষতা অর্জন হবে না। এই যে কুল্লা লাইলাতিন, প্রতি রাতে, এটাকে এটা আমার জীবনে ব্যবহার করতে হবে, বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে। তারপরে ইন্দান মানাম, এটা আমাদের আমাকে ব্যবহার করতে হবে। এই যে যে বাক্য দেখানো হয়েছে এগুলো শুধুমাত্র পড়ে যাবে এমন না, বরং এটাকে ভাবতে হবে, এটা আত্মস্থ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।